Vodafone Idea কি এবার সত্যি বন্ধ হয়ে যাবে? আটচল্লিশ হাজার কোটি টাকার দেনা, আর একটা ব্যাংকও ঋণ দিচ্ছে না। কিন্তু ঠিক তখনই এগিয়ে এলো ভারত সরকারের বড় সিদ্ধান্ত। Vodafone Idea বা ভিআই এখন একেবারে অস্তিত্ব সংকটে। একদিকে আটচল্লিশ হাজার কোটি টাকার বকেয়া, অন্যদিকে ফান্ডের আকাল। সংস্থা জানিয়ে দিয়েছে, যদি সাহায্য না মেলে তাহলে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কোম্পানি বন্ধ করে দিতে হতে পারে। এই অবস্থায় ভিআই কে বাঁচাতে এগিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। এজিআর বকেয়া কুড়ি বছর শোধের সুযোগ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এজিআর বকেয়াটা আবার কি? এজিআর অর্থাৎ অ্যাডজাস্টেড গ্রোস রেভিনিউ, যার উপর ভিত্তি করে টেলিকম কোম্পানিগুলো সরকারকে লাইসেন্স ফি এবং এসইউএস প্রদান করে। যৌগিক সুদের বদলে সাধারণ সুদ, বছরে মাত্র হাজার থেকে পনেরোশো কোটি টাকা করে এজিআর পরিশোধ। তবে সমস্যা এখানেই শেষ নয়। দু হাজার পঁচিশ সালে ডিসেম্বরে ভিআই এর মোট দেনা দাঁড়াবে দুই দশমিক শূন্য দুই লক্ষ কোটি টাকা। দু হাজার ছাব্বিশ সালে মার্চের মধ্যে বারো হাজার কোটি টাকা এবং দু হাজার একত্রিশ সালের মধ্যে তেতাল্লিশ কোটি টাকা ঋণ মেটাতে হবে। না পারলে শেষ রাস্তাই হলো দেউলিয়া ঘোষণা। সরকারের সাহায্য কিছুটা সময় পেলেও ভিআই এর ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। আপনি কি মনে করেন, ভিআই ফিরবে নাকি শেষ হয়ে যাবে ইতিহাসের পাতায়? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।